আসসালামু আলাইকুম, আমি Fatima Zohra, nutrition and diet consultant হিসেবে মেরিন হেলথ কেয়ার ক্লিনিক ঢাকাতে আছি। ডায়াবেটিসের স্বল্পমেয়াদী জটিলতার ভেতরে আরেকটা বড় জটিলতা হচ্ছে HONK, H O N K, hyper osmolarity non ketotic coma. খুব কঠিন একটা নাম, কিন্তু এটা মনে রাখতে হবে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে হংক নামটা মনে রাখলেও হবে। মূলত হংক আমরা হয়েছে এটা বুঝবো কিভাবে? বুঝবো হচ্ছে রক্তের গ্লুকোজ যদি মাত্রাধিক্য বেড়ে যায়, সাধারণত তেত্রিশের উপরেও চলে যায় গ্লুকোজের পরিমাণটা। আর আরেকটা হচ্ছে ব্যাপার, পানি শূন্যতা হঠাৎ করে হতে পারে, ইনফেকশন হতে পারে। এই ধরনের সমস্যাগুলো যখন হয়, এদের সাধারণত পিএইচ, রক্তের পিএইচ স্বাভাবিক থাকে, কিন্তু ইউরিন বা ব্লাড দিয়ে কিটোনও বের হয় না, যেটা ডিকেতে বলেছি, কিন্তু অস্বাভাবিক গ্লুকোজ বেড়ে যায় এবং পানি শূন্যতা বা কোনো ইনফেকশন হলে হংক হতে পারে। তো হংকের ক্ষেত্রে কি কি উপসর্গ এবং কাদের বেশি পরিলক্ষিত হয় এবং কিভাবে আমরা চিকিৎসা পদ্ধতি নিব সে বিষয়ে আলোচনা করছি। হংকে সাধারণত অসমোলারিটিটা তিনশো বিশ মিলিমোলের চেয়েও বেশি হয়ে যায়। এই ব্যাপারটা খুব ভালোভাবে ফলো করতে হবে। সাধারণত পাঁচ থেকে একুশ দিনের বেশি যাদের গ্লুকোজ কন্টিনিউয়াসলি বেশি আছে এবং হঠাৎ করে হার্ট অ্যাটাক বা ইনফেকশন বা নিউমোনিয়া বা এই ধরনের কোনো জটিলতা সৃষ্টি হয়েছে, এই ধরনের রোগীদের ক্ষেত্রে কিন্তু হংক হওয়ার চান্সেস খুব বেশি। অনির্ণীত টাইপ টু ডায়াবেটিস, মানে ডায়াবেটিসের অনেক সিমটম আছে কিন্তু ডায়াবেটিস তার অলরেডি টেস্ট করা হয় নাই, তার অনেক দিন ধরে গ্লুকোজ বেশি আছে, তাদের ক্ষেত্রেও হতে পারে। তো আমাদের আগে কোন কোন রিস্ক ফ্যাক্টর সেগুলো সম্বন্ধে জানতে হবে এবং কাদের সাধারণত হতে পারে। আর অনেক দিন ধরে ডায়াবেটিস থাকার পরেও যাদের গ্লুকোজ আনকন্ট্রোল সেরকম যদি হয় এবং অনেক দিন পাঁচ থেকে একুশ দিন পর্যন্ত গ্লুকোজ লেভেল বেশি এরকম যদি হয় এবং তার হঠাৎ করে পানি শূন্যতা দেখা দেয়, তখনই কিন্তু তার হংক বোঝা যাবে এবং এগুলোই উপসর্গ হিসেবে চিহ্নিত হবে। ডায়াগনোসিস কিভাবে আমরা করতে পারি? ডায়াগনোসিস করা যেতে পারে যদি আমি বলেছি অলরেডি যে থার্টি থ্রি মিলিগ্রাম পর্যন্ত উঠতে পারে, তো minimum twenty two milligram per D L এর উপরে যদি থাকে ব্লাড গ্লুকোজ এবং তিনশো বিশ থেকে তিনশো তিরিশ মিলিমোল পার কেজি এটা যদি অসমোলারিটি থাকে এবং পিএইচ স্বাভাবিক থাকে এবং রক্তে কিটোন বডি এবং ইউরিনে কিটোন বডি নাও যদি বের হয়, তাহলেও কিন্তু আমরা হংক হিসাবে সেই রোগীদেরকে চিহ্নিত করতে পারি। এই রোগীদের চিকিৎসা ব্যবস্থা কেমন হবে? এই রোগীদেরও সঙ্গে সঙ্গে আমাদের ডক্টরের কাছে দিতে হবে, মানে হসপিটালে নিয়ে যেতে হবে, প্রাইমারি চিকিৎসা দিতে হবে। প্রাইমারি চিকিৎসা হিসেবে স্যালাইন দিতে হবে, ডেক্সট্রোজ হিসাবে যেন শিরাতে স্যালাইনটা দেওয়া হয় সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। মূল কথা হচ্ছে ডায়াবেটিসের যদি স্বল্পমেয়াদী কোনো জটিল অবস্থার সৃষ্টি হয়, তাকে বাসায় রাখা যাবে না, তাকে ন্যূনতম স্যালাইনের ব্যবস্থা করে বা আইভি দিয়ে কোনো স্যালাইন দেওয়ার ব্যবস্থা বাসায় থাকে সেটা করে হসপিটালাইজ করতে হবে। ধন্যবাদ।